বন্ধুরা, নতুন ফোর লেন রোড ব্রিজ গঙ্গার উপরে ফরাক্কাতে, ঠিকই শুনেছেন, এই বিষয়ে ভিডিও নিয়ে হাজির হয়েছি। তার আগে আমি আপনাদের বলতে চাই অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আপনাদের আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি সাইদুল আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন ও চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই ব্রিজটি কথা বলার আগে আমি আপনাদেরকে কিছু হিস্ট্রির কথা বলতে চাই। আমাদের যে ফরাক্কার ব্রিজটি দেখি, সেই ব্রিজটি হলো রেল ও রোড ব্রিজ। এই ব্রিজটি অনলি ব্রিজ যেটা কিন্তু আমাদেরকে কানেক্ট করে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের সাথে যুক্ত করে, শুধুমাত্র নর্থ ইস্ট সঙ্গে যুক্ত নয়, এখান থেকে ভুটান ও নেপালও যাওয়া হয়। এই ব্রিজটা তৈরি হয়েছিল 1972 সালে। তো বলতেই পারছেন কতটা পুরনো হয়েছে এই ব্রিজটা। এর পাশে একটি রোড ব্রিজ দরকার ছিল, কারণ যেহেতু আমরা জানি উত্তরবঙ্গে যাওয়ার জন্য ট্রাফিক প্রচুর বেড়ে গিয়েছে এবং সেই ব্রিজের উপর ট্রাফিক জ্যাম প্রায় লেগেই থাকে, তার জন্য আরও একটি রোড ব্রিজ দরকার ছিল। ফারাক্কা সেতু ফারাক্কা ব্যারেজের 500 মিটার ভাটিতে অবস্থিত। এটি 4 লেন সেতু। ফারাক্কা ব্যারেজ যানজট কমাতে এবং উত্তর ও দক্ষিণবঙ্গের সঙ্গে সংযোগ স্থাপনের উদ্দেশ্যে সেতুটি নির্মাণ করা হয়েছে। একবার সমাপ্ত হলে প্রধান এবং সংযোগকারী সেতু হবে। সেতুটি 5.5 কিলোমিটার বিস্তৃত হবে। সেতুর কাজ শেষ হলে এটি হবে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু এবং ভারতের সর্বোচ্চ সেতুগুলির মধ্যে একটি। সেতুটি মোট নির্মাণ ব্যয় ও খরচ ধরা হয়েছে 521 কোটি, প্রায় 65 মিলিয়ন মার্কিন ডলার। জানুয়ারি মাসে 2019 সালে নির্মাণ কাজ শুরু হয়। আরকেইসি কোম্পানি ও চাইনিজ কোম্পানি কিং দাও ও কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং এর সাথে একযোগে সেতুটির নির্মাণ কাজ শুরু হয়।
ব্রিজটি নির্মাণ হয়ে গেলে এটিকে পরিচালনা করবে ভারতের ন্যাশনাল হাইওয়ে অথরিটি। আশা করা হয়েছিল 3 বছরের মধ্যে ব্রিজটি কমপ্লিট হওয়ার কথা, কিন্তু সেই সময়ের মধ্যে হয়ে ওঠেনি, অনেক দেরি হয়েছে। এই ব্রিজটা হবে একটা 4 লেন ব্রিজ। এর কাজ দ্রুত গতিতে চলছে। এই ব্রিজটাকে প্রায়োরিটি বেসিকে তৈরি করা কাজ চলছে। যেহেতু লকডাউন করোনা সিচুয়েশনের জন্য এই ব্রিজটা একটুখানি ডিলে হতে পারে, কিন্তু আশা করা যায় খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। কারণ এই ব্রিজটা এমন একটা প্রজেক্ট যেটা কিন্তু আরকেইসি দুটো দিক থেকেই তৈরি করছে, মালদার দিক থেকে হোক কিংবা ফারাক্কার দিক থেকে হোক, একসাথে কন্ট্রাকশনের কাজ চলছে। পার ডে প্রচুর লেবার কাজ করছে। এখানে হাইড্রোলিক পাইলিং মেশিন রয়েছে, হেভি ডিউটি ক্রেন রয়েছে, 3টি ব্লিচিং প্ল্যান্ট রয়েছে। মানে বুঝতে পারছেন কতটা তাড়াতাড়ি কাজ করা হচ্ছে এবং আশা করা যায় কয়েক বছরের মধ্যে আমরা অবশ্য নতুন ব্রিজ দেখতে পাবো। আর এই ব্রিজটা হওয়াতে খুবই সুবিধা হবে যারা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে আসে, মালদা লোকেদের খুবই সুবিধা হবে ও ফারাক্কা লোকেদের সুবিধা হবে। তো ওভারঅল একটা দুর্দান্ত প্রজেক্ট রয়েছে ফারাক্কায় রোড ওভার ব্রিজটা, যে কিন্তু ট্রাফিক সমস্যা রয়েছে সেটা দূর হবে। পুরনো রেল ও রোড ব্রিজ রয়েছে তার উপর থেকে অনেক চাপ কমবে। এবার আপনারা জানান এই খবর জেনে আপনাদেরকে কেমন লাগলো, কমেন্ট করে জানাবেন। এত দূর দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আর এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই রকম ভালোবাসা দিতে থাকুন, লাইক ও কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটিতে কেমন লাগলো অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার এই সাইদুল শেখ চ্যানেলকে। ধন্যবাদ।